আমার বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে যেখানে আসছি এই মাদ্রাসা, আমি তাদেরকে এতিম বলে ছোট করতে চাই না। মূলত তারা আর আমি সমান, তারাও এতিম আমি এতিম। তা আমি সেদিনও বলছিলাম আমার বাবা মা নাই, আমি তাদের সাথে একাত্মতা পোষণ করার জন্য এখানে আসছি মূলত। তা তোমরা মন খারাপ করো ইনশাল্লাহ, তোমরা অনেক বড় হবে একদিন। পড়ালেখা করো মন দিয়ে, ওস্তাদদের টিচারদের কথাবার্তা শোনো, আল্লাহ তোমাদের সাহায্য করবে। বুঝতে পারছি? কেউ মন খারাপ করে থাকবা না, নামাজ কালাম পড়া এবং অন্যান্য পড়ালেখা থেকে দূরত্ব রাখবা না। যে কোনো প্রয়োজন ইনশাল্লাহ এটা আল্লাহ প্রয়োজন মিটাই দিবে। কে দিবে? আল্লাহ প্রয়োজন মিটাই দিবে। এখানে বান্দার কোনো হাত নাই, আমাদের কারোরই কোনো হাত নাই। এখানে যা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। বুঝতে পারছি? তো আমি তোমাদেরকে অনুরোধ করব, তোমরা আমার বাবা মার জন্য দোয়া করবা। আমার বাবা মা দুজনেই দুনিয়াতে নাই, ঠিক আছে? আর এরা ছোট ছোট তিনটা ভাই আছে তোমাদের, তিন ছেলে আমার, ওদের জন্য একটু দোয়া করবা, ওরা যেন ভালো মানুষ হতে পারে। তুমি কি হতে চাও? বড় করে বলো। ভালো মানুষ। ভালো মানুষ হতে চাও? তাহলে একটা কোরআন সূরা তেলাওয়াত করে শোনাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
সাদাকাল্লাহুল
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
এবার সবাই সাথে
সবাই পাইছে টুপি? টুপি দিছি, দিছি, টুপি দিছি সবাই।
মাশাআল্লাহ, এটা ছোট্ট উপহার, তোমরা অন্যভাবে নিও না। এটা ওই যে ড্রেস মিলাইতে গিয়া দুটো কালার কম্বিনেশনটা মোটামুটি চেষ্টা করেছি আমরা। এখানে আবার হুজুরদের গুলা নিয়ে, হুজুরদের গুলো এখানে
এটা
তবে পাজামা আলাদা করিও না, যে পাঞ্জাবির সাথে যে পাজামা আছে একসাথে রাখিও। হুজুরেরা সবাই আসবেন নাকি? বড় সিনিয়র ছাত্ররা আসেন একটু, সিনিয়র ছাত্ররা।
সিনিয়র ছাত্ররা আছে, ওদিকে আসেন।
আবার হাত দাও, তুমি হাত দাও।
নামেরগুলো তোমরা মিলিয়ে নিও, হ্যাঁ? নাম মিলিয়ে নিও।
ওদের মিলে দিবে না। এই টুপি আছে নাকি? টুপি দিছি। মাশাআল্লাহ। হুজুররা চারজন আছেন? না,
ইছহাক-ছমিরুন্নেসা চৌধুরী হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা। আজকে ওসমানীনগর থানার সম্মানিত ওসি মহোদয় জনাব মোহাম্মদ Rashedul Hoque সাহেবের পক্ষ থেকে আমার এতিমখানার ছাত্র এবং শিক্ষকদেরকে নতুন পাঞ্জাবি উপহার দিয়েছেন। আমরা মাদ্রাসার পক্ষ থেকে এবং ম্যানেজিং কমিটির পক্ষ থেকে ওনাকে মুবারকবাদ জানাচ্ছি।